আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর মতে ভালো আছি। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে, আশা করব আপনাদের ভালো লাগবে। আর এই তো সকালবেলা আমি কাজ থেকে অনেক আগেই ফিরে এসেছি ছুটি নিয়ে, কারণ আজকে আমার ঘরে মেহমান আসবেন। আর ওনারা আসবেন ফ্লোরিডা থেকে। আসলে ওনারা বলতে কি আমার ভাসুর আর আমার যা, তো ওনারা ফ্লোরিডাতেই থাকেন, সেখান থেকে কানাডা গিয়েছেন, সেখানে কয়েকদিন থেকে তারপর মিশিগান হয়ে তারপর আবার ফ্লোরিডা চলে যাবেন, সেই ধরনেরই ওনাদের মানে ইচ্ছে। তো সেই জন্য ওনারা রওনা দিয়েছেন। তা আমি ভেবেছিলাম হয়তোবা একবার বলেছিলেন যে এখানে আসতে আসতে রাত হয়ে যাবে, হয়তো বিকাল বা রাত হবে। তারপর হঠাৎই একটু আগেই, যেহেতু বাই রোডে আসবেন তাই একটু আগেই বের হয়েছেন। তো সেটা হিসাব করলে দুপুরবেলায় এসে পৌঁছবেন। তো সেই জন্যে আমি তাড়াতাড়ি কাজ থেকে ছুটি নিয়ে তারপর ঘরে চলে আসলাম, কারণ ঘরে তো অনেক কাজ করতে হবে, আর একটু রান্নাবান্নাও করতে হবে, আর ঘরটাও তো একটু গুছাতে হবে। যদিও গুছানো থাকে তারপরও তো মেহমান বলে কথা, আর তার উপরে আবার শ্বশুরবাড়ির মেহমান। তো এদিকে তো আমি ঘর ঘর দুয়ার একটু গুছিয়েও নিয়েছি, তারপর ঝটপট একটু রান্নাও করে নিয়েছি। মানে যতটুকুই অল্প সময়তে আমি যতটুকুই করতে পেরেছি সেটাই করেছি। এখন রান্না বান্না শেষ করে অপেক্ষা করছিলাম ওনাদের জন্য। আর আসলে একা হাতে কাজ তো, তাই তাড়াহুড়া করলেও সেইভাবে করা যায় না। তো এই যে আমার যা এসেছেন, তো উনি এসে আমার ব্ল্যাকবেরি গাছে ফল দেখে ভীষণ খুশি হয়ে গেলেন এবং নিজের হাতে ছিঁড়ে নিচ্ছিলেন খাওয়ার জন্য। তা এখন দুপুরে আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বাইরে যাচ্ছি। আসলে ওনারা থাকবেন না, সম্ভবত দুই তিন দিন থাকবেন সেইভাবেই বলেছিলেন আমাদেরকে। তারপর এই বিকেলে খাওয়া দাওয়া শেষ করে একটু বের হয়েছি বলতে আমার ভাসুরের বা মানে ওনাদেরই এক আত্মীয়ের বাসায় আমরা যাচ্ছি। সেটা আমার বাসা থেকে খুব একটা দূরে না। তো ওখানে যাবার পর সেই ওনারা যে বিকেলে বিকেলবেলা এত কিছু আয়োজন করেছেন, আমরা বলে এসেছি যে আমরা বলছিলাম যে আমরা তো খেয়ে এসেছি, তারপরে কিছুতেই মানলেন না, অনেক কিছুই আয়োজন করেছিলেন। তো সেখানে চা নাস্তা শেষ করে আমরা এখন বের হয়ে যাব। আসলে ওনারাও অনেক ক্লান্ত ছিলেন। তারপর এটা পরদিন সকালবেলা আমি একটু নাস্তা তৈরি করছিলাম।
একটু তেলের পিঠা বানিয়ে নিচ্ছিলাম। আসলে অনেক কিছুই করব, আয়োজন করব চিন্তা করেছিলাম, কিন্তু যেহেতু আমাকেও বের হতে হয় তখন দেখা যায় সেইভাবে আর যে প্ল্যান করেছিলাম সেইভাবে সেইভাবে করতে পারিনি। তো এই তো সকালের নাস্তা খাওয়া শেষ করে আজকে আবার বের হলাম, যাচ্ছি আমরা মিউজিয়ামে। সেটা হচ্ছে ডিয়া সেটা হচ্ছে ডিয়ারবনে। তো এই যে মিউজিয়ামে আসলাম সবাই, সেখানে আমার আগে কখনো আসা হয়নি। তা আমার ছেলে অবশ্য গিয়েছিল, তো সে বলেছে এটা অনেক সুন্দর। আমি প্রথম চাইনি যাওয়ার জন্য, কারণ আমি ভেবেছিলাম আমি যদি ঘরে থাকি তাহলে আরও কিছুটা ওদের জন্য আরও কিছু আয়োজন করতে পারবো, কিন্তু আমাকে ছাড়া তো ওনারা যাবেন না। তারপর যাবার পর মনে হলো না, এসে ভালোই করেছে। এত সুন্দর গাড়িগুলো, সেই কত পুরান পুরানো দিনের গাড়িগুলো আর ট্রেন, মানে দেখে এত ভালো লাগলো। আর আগের অনেক আগের প্রেসিডেন্টের গাড়িগুলো। আসলে যদি না আসতাম তাহলে হয়তো একটা সুন্দর জিনিস দেখা থেকে আমি মিস হয়ে যেত আমার। এই যে ট্রেনগুলো আগে যে আমরা ইংলিশ মুভিতে দেখতে পেতাম, এই যে ট্রেন, মানে সেখানে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখছিলাম। তারপর আমাদের ইচ্ছে মতো আমরা ছবি তুলছিলাম। আর এত বড় মিউজিয়াম যে দেখে মানে মনে মনে হচ্ছিল যে পুরোটা হয়তো বা দেখতেই পারিনি, এরকম অনেক সুন্দর ছিল, অনেক বড়। তো এই যে ট্রেনে উঠে ট্রেন চালাচ্ছিলাম, আর এখানে আসলে ছবি তোলার জন্যই উঠেছিলাম। তারপর এই যে মডেলটা এত সুন্দর করে ওরা বানিয়েছে, তো এইখানেই অনেকক্ষণ দাঁড়িয়ে তাকিয়েছিলাম, দেখতে ভীষণ ভালো লাগছিল। তো মোটামুটি আমাদের সারাটা দিন এখানেই চলে গিয়েছে। তারপর চারিদিকে এত ভালো লাগার জিনিসগুলো ছিল যে কোন দিকে যাব দেখতে আর কোন দিক দিয়ে দেখে শেষ করে আসবো সেইটাই বুঝতে পারছিলাম না। তারপরে হেঁটে হেঁটে পুরাটা মোটামুটি পুরোটা মিউজিয়ামে আমরা দেখেছি।
আর আমি আর আমার যা ইচ্ছে মতো ছবিও তুলেছি, যেহেতু অনেক বছর পর আমেরিকাতে আসার পর আসলে ওনাদের সাথে দেখা হয়নি। যদিও আমার হাজব্যান্ড একবার গিয়েছিলেন ফ্লোরিডাতে, দেখা হয়েছে ওনাদের সাথে, কিন্তু আমার আর আমার ছেলে যাওয়া হয়নি। অনেক বলেছিলেন যাওয়ার জন্য, তো যাব যাব করে সেটা হয়নি। আর এখানে এই যে একটা থিয়েটারের মতো ওরা করেছে, এত সুন্দর করে সাজিয়ে রেখেছিল, এই যে মনে হচ্ছে ওরা বসে ছবি তুলছে, তা আমরাও ওদের সাথে একটু ছবি তুলছিলাম। তো যেটা বলছিলাম যে আমাদেরও যাওয়া হয়নি, অনেকেই আমাদেরকে অনেকবারই বলেছিলেন, তা আমরা এই যে যাব যাচ্ছি করে সেটা হয়নি। আর এবারও প্ল্যান করেছিলাম যাব, তারপর আর সেটা হয়নি। আর যখন শুনছি যে ওনারা আসবেন তখন ভাবলাম যে ওনারাই এসে আগে ঘুরে যাক, তারপর আমরা যাব। আর এই যে আসার পথে বিকেলবেলা, যেহেতু আমাদের অনেক দেরি হয়ে গিয়েছে, দুপুরে খাওয়াটা আর বাসায় এসে খেতে পারলাম না, তো এখানে ডিয়ারবনে একটা ভালো রেস্টুরেন্ট আছে, আমরা সেখানে গেলাম। সেখানে গিয়ে আমরা একটু খেয়ে নিয়েছি, আমাদের যা যার যেটা পছন্দ সেটা আমরা অর্ডার করে নিয়েছিলাম। তারপর এখানে খাওয়া দাওয়া শেষ করলাম। আসলে আমি ভেবেছিলাম যে দুপুরের রান্নাটা আমি নিজের হাতে ওনাদেরকে খাওয়াবো, সেটা আর হয়নি। তারপর ওনারা বলছিলেন আর যেহেতু কালকে আজকে তো থাকবো এবং আগামীকালও থাকবো, তাহলে আগামীকালও আরও ওনারা আরও কিছু জায়গায় ঘুরতে যাবেন সেটা বলছিলেন। তো আগামীকাল আমি আমার মনের মতো করে ওনাদেরকে রান্না করে খাওয়াবো। তো এবার ঘোরা শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় ফিরে যাচ্ছিলাম। তারপর এখানে একটা মসজিদ দেখে আমার ভাসুর বলছিলেন চলো এখানে নেমে দেখি। তো এখানে গিয়ে দেখলাম এটা শিয়াদের মসজিদ। তারপরে সেখানে একটু দাঁড়িয়ে দেখে তো আমরা বাসার দিকে রওনা হয়ে যাচ্ছি। কিন্তু যাবার পর রাতেরবেলা আমার ভাসুর বলছেন যে না, আমার মনে হয় যে আরেকদিন না থেকে আমরা আগামীকালে রওনা দিয়ে দিব। তো আমার সেটা শুনে ভীষণই খারাপ লাগলো, কারণ আমার প্ল্যানটাই ছিল অন্য ধরনের। আর আমার ছেলেটাও কাজে ছিল বলে ছুটি নিতে পারেনি। আর সে ভেবেছিল যে আগামীকাল সে একটু আর্লি আসবে, এসে আমাদের সবাইকে নিয়ে আরও কিছু জায়গা ঘুরতে নিয়ে যাবে। কিন্তু যেহেতু হঠাৎ করে ওনারা ওদের ওনাদের ডিসিশন চেঞ্জ করে ফেললেন যে চলে যাবেন, কারণ যেহেতু বাই রুটে ওনারা এসেছেন, অনেক দূরের জার্নি, সেখান থেকে আবার বাই রুট করেই আবার ফ্লোরিডাতে যাবেন। তো দুই দিন রেস্ট না নিলে ওনারা অনেক টায়ার্ড হয়ে গিয়েছেন। প্রায় দুই সপ্তাহের মতো অনেক জায়গায় ওনারা ঘুরেছেন, সেই জন্য চাচ্ছিলেন দুদিন হাতে রেখে যাবেন। তো আর কি করা, অনেক বলেছিলাম আরেকটা দিন থাকার জন্য, সেটা হয়নি। তো বললাম যে আবার আসবেন আমাদের এখানে, এবং আমাদেরকেও যাবার জন্য বারবার বলেছেন। ইনশাল্লাহ আমরা সুযোগ পেলে একবার যাব, আবার ঘুরে আসব।
তো আমার ভাইয়া ভাবি চলে যাবার পর আসলে ভীষণ খারাপ লাগছিল। ঘরে কেউ আসলে, মেহমান আসলে প্রথম তো ভালোই লাগে, কিন্তু বিদায় দেওয়ার পর কিন্তু খুবই খারাপ লাগে যে কিছুটা সময় ওদের সাথে এত আনন্দ করেছিলাম, সেগুলোই মনে হচ্ছিল। যাই হোক, কিছু তো করার নেই, মেহমান তো আসবে যাবে। তো এই তো ছিল আমার আজকে ছোট্ট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিই। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।